ইলেকট্রন, প্রোটন এবং নিউট্রন কাকে বলে, যে মৌলিক কণার মধ্যে যে বৈশিষ্ট্যসূচক ধর্মটা, যেটা হচ্ছে ঋণাত্মক ধর্ম বিশিষ্ট, অর্থাৎ ঋণাত্মক চার্জযুক্ত মৌলিক কণাকে ইলেকট্রন বলে। আর যেটা ধনাত্মক চার্জযুক্ত তাকে আমরা বলবো ধনাত্মক চার্জযুক্ত মৌলিক কণাকে প্রোটন বলে। এবং যে কণাটা চার্জহীন সেক্ষেত্রে ডেফিনেট করবো এভাবে, চার্জহীন মৌলিক কণাকে নিউট্রন বলে। আমরা তিনটার আবিষ্কারকের নাম একটু মনে রাখি, ইলেকট্রন, প্রোটন এবং নিউট্রন। এই তিনটার আবিষ্কারকের নাম হচ্ছে electron Thomson, Sir J J Thomson, আর প্রোটন রাদারফোর্ড এবং নিউট্রন আবিষ্কার করেন চ্যাডউইক। আজকে আমরা জানলাম মৌলিক কণা সম্পর্কে। নেক্সট ক্লাসের তথ্যগুলো পেতে সাবস্ক্রাইব করে রেখো। ধন্যবাদ।